কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদেরাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দুধের শিশু শহীদ করল, দুধের শিশু শহীদ করল নিষ্ঠুরে জিদেরাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যে গলেতে চুমো দিত দিনে রাতে, চুমো দিত দিনে রাতে। দয়াল নবী যে গলেতে চুমো দিত দিনে রাতে, দয়ালে নবী যে গলেতে চুমো দিত দিনে রাতে, সে গলেতে বিষের চুরি, সে গলেতে বিষের ছুরি শিমরে চালায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদেরাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবনে হায় হায় করে, বিশ্বভুবনে হায় হায় করে। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভবনে হায় হায় করে। মা ফাতিমার কান্নার সুরে বিশ্বভবনে হায় হায় করে। কান্দেন নবী ও কাতরে, কান্দেন নবী ও কাতরে বসে রাওয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদেরাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে, শির কাটাইল সেই দরজালে। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে। মুসলিমের দুই অবুঝ ছেলে শির কাটাইল সেই দরজালে। সুখেতে বানু ভাসে, সুখেতে বানু ভাসে, আসগরকে হারাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? নবীর আওলাদ শহীদ করলেন, নবীর আওলাদ শহীদ করলেন নিষ্ঠুরে জিদিরাই।
কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? জগতে ভরলো কান্নারে রোলে, সিজিদাতে নবী বলে, সিজিদাতে নবী বলে। জগতে ভরলো কান্নার রোলে, সিজিদাতে নবী বলে। জগতে ভরলো কান্নার রোলে, জগতে ভরলো জগতে ভরলো কান্নার রোলে, সিজিদাতে নবী বলে। জগতে ভরলো কান্নার রোলে, সিজিদাতে নবী বলে। পাপের মুক্তি দিও আল্লাহ, পাপের মুক্তি দিও আল্লাহ, রক্তের বাদলায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? শামসু কয় কারবালার শোকে কাঁদাতে পারে না যারে, কাঁদাতে পারে নাই যারে। শামসু কয় কারবালার শোকে কাঁদাতে পারে নাই যারে। শামসু কয় কারবালার শোকে কাঁদাতে পারে নাই যারে। সে নবীজির উম্মত বলে, সে নবীজির উম্মত বলে বড় নির্লজ্জাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? নবীর আওলাদ শহীদ করলেও, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদের রায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়?
মা ফাতেমার কান্দনে সীমার শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে। কান্দে মা ফাতেমা, কান্দে মা ফাতেমা, হুসাইন হারা শোকেতে। মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে। কারবালার ময়দানে নবীর বংশ শহীদ হইল, সেই দিন হইতে এজিদের দল ঈমান হারা হইল। কারবালার ময়দানে নবীর বংশ শহীদ হইল, সেদিন হইতে এজিদের দল ঈমান হারা হইল। নবী প্রাণ হুসাইনের গলায়, নবীজির প্রাণ হুসাইনের গলায় সীমার চুড়ি চালাইলো। মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে আল্লাহ, শুনল না জগতে।
পানি পানি করে শহীদ হইল সেদিন কারবালাই, নিষ্ঠুর বেদিন হামলা চালাই নবীর বংশের কাফেলাই। পানি পানি করে শহীদ সেই দিন শহীদ হইল সেদিন কারবালাই। পানি পানি করে শহীদ হইল সেদিন কারবালাই, নিষ্ঠুর বেদিন হামলা চালাই নবী বংশের কাফেলায়। এমন নিষ্ঠুরের কাজ, এমন নিষ্ঠুরের কাজ দেখি নাই আর চোখেতে। মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। কান্দে মা ফাতেমাই, কান্দে মা ফাতেমাই হোসেন হারা শোকেতে। মা ফাতেমার কান্দন সীমার হোসেন হারা শোকেতে, আল্লাহ হোসেন হারা শোকেতে। যখন সীমার চালাই চুরি হোসাইনের গলায়, মা ফাতেমার বুকটা তখন দুঃখে ভরে যায়। যখন সীমার চালাই চুরি হোসাইনের গলায়, মা ফাতেমার বুকটা তখন দুঃখে ভরে যায়। তখন বেতার আগুন জ্বলে, তখন বেতার আগুন জ্বলে মা ফাতেমার বুকেতে। মা ফাতেমার কান্দন সীমার হো শুনল না আর জগতে, আল্লাহ শুনল না আর জগতে।
নবী বলে রক্তের বদল নিব পর পারে, উম্মতে গণকে করব পার ময়দানে হাসরে। নবী বলে রক্তের বদল নিব পর পারে, উম্মতে গণকে করব পারে ময়দানে মহাশরে। বলে মাসুদ হাসান, বলে মাসুদ হাসান, এমন প্রেমিক নাই আর জগতে। মা ফাতেমার কান্দন সীমার শুনল না আর জগতে, আল্লাহ শুনল না জগতে, আল্লাহ শুনিল না জগতে।